সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ উঠে গেছি অনেক সকাল সকাল। তো উঠে দেখো সাহেববাবু আমাদের সাথে সাথেই উঠে গেছে। আর রাতের দিকে বলাটা ভুল, মানে ভোরের দিকে বেশ ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছিল, যার জন্য দেখো ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে নিয়েছিলাম। তো গায়ে দিয়েও শান্তি নেই, তারপর দেখলাম গরম হচ্ছে, তাতেও খুলে দিলাম। তো টুকটাক শীতের জামা কাপড় বের করা হয়েছে, তো সেগুলোই আর কি চালানো হচ্ছে। ভালো শীত পড়লে আবার ভারী কিছু বের করতে হবে। তো ব্ল্যাঙ্কেটটা দেখো আবার গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার মতো শীত এখনও পড়েনি। আর তোমাদেরকে তো বলাই হয়নি, এই ব্ল্যাঙ্কেটটা আমার আর সাহেববাবুর বার্থডেতে আমার মা দিয়েছিল। তো এটাই হলো গিফট আমাদের ওই বাড়ির থেকে। এমনিতে জন্মদিনের কেকগুলো মানে আমার ওই বাড়ির থেকেই দিয়েছিল। তো ব্ল্যাঙ্কেটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো। আমি নিজেই পছন্দ করে নিয়েছি, একটু হালকা, যাতে সব সময় মানে হালকা শীতেও গায়ে দেওয়া যায়, আবার ভারী শীতেও গায়ে দেওয়া যায়। মানে এর সাথে আবার অন্য কিছু অ্যাড করে নিতে হবে ভারী শীতের সময়। তো আমার সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর এখন চলে এসেছি বিছানা গুছোতে। আর শীতকাল চলে এসেছে তো বেলা ছোট হয়ে গেছে, কাজ করে যেন ফুরোই না সারাদিনে।
মাকে দেখা, মাকে দেখা, কি বেরিয়েছে দেখা মাকে।
কি দেখি? আম কোথায় দেখি? কোথা দিয়ে পেরেছো? গাছ? গাছ থেকে?
বাবা।
হ্যাঁ। কেমন ল্যাংচা মতো হয়ে যাচ্ছে। ও খিদে পায়নি তোমার? হ্যাঁ? এ বাবা, দাঁতে দেখ বাবু, ইস, এই নোংরাগুলো দেখ, এ দেখ, দেখ কি নোংরা বেরোচ্ছে দেখ, কি নোংরা, কি নোংরা রে। তো সমস্ত কাজবাজ করে দেখো আমি এখানে সবজি কাটতে বসে গেছি, আর সাহেববাবু ওর বাবার কাছে খেতে বসে গেছে। খাই তো না, জ্বর হওয়ার পর থেকে একদমই কিছু খেতে চাই না। আর এটা হলো গাছের প্রথম লাউ, তো সেই লাউ ওই বাড়িতেও পাঠানো হয়েছিল, মানে আমার বাপের বাড়িতে, আর এই বাড়িতে এই প্রথম খাওয়া হচ্ছে। তো লাউ চিংড়ি হবে, সেই জন্য দেখো লাউগুলো আমি কেটে নিচ্ছি। আর এইগুলো কাটতে না অনেকটা সময় লাগে, তো সকালে রান্না বান্না থাকে তো এইগুলো কাটতে একটু অসুবিধা হয়, কিন্তু আগে থেকে কেটে রাখবো সেটাও কেমন একটা লাগে যে আগের দিন কেটে রাখবো, সেই জন্য দেখো যতটা তাড়াতাড়ি সম্ভব কাটছি। আর এখানে দেখো মিঠি বুড়ি চলে এসেছে, তাই দুজনে নাচানাচি শুরু করে দিয়েছে।
আর মা গিয়েছিল দোকানে, যার জন্য মুড়ি আর চানাচুর এনে ওখানে রেখেছে, আর দুজনে ওটা নিয়েই আবার লাফালাফি মানে কাড়াকাড়ি করছিল। তো পলাশ ওটাকেই আর কি সরিয়ে রাখলো। আর সাহেববাবুর খাবার দেখো, যেমন খাবার তেমন চাপা দেওয়া পড়েই আছে। তো এরকমই করে আর কি। কি জ্বালাতন বলো, বাচ্চাদের খাওয়ানো নিয়ে এত মুশকিল হলে কি হবে।
তো রান্নাবান্না হয়ে গেছে, স্নান টানও সব কিছুই কমপ্লিট মোটামুটি। সকালের মধ্যে যা কাজ থাকে আমার সবই কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া এখন বাকি আছে, খেতে বসবো। তো আজকে রান্না করেছি তো মাছের ঝোল আর ওই ওটা কি লাউ দিয়ে চিংড়ি। তো চলো খেয়ে দিয়ে নিই। আর সাহেববাবুকে ওর ঠাম্মা ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছে। তো চলো বেশি না বকবক করে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। চলো।
দিদির করতে দিবি না দোলা? কেন কেন দিবি না? দিদি কাঁদছে তো, চলে যাচ্ছে দিদি, দেখ দেখ চলে যাচ্ছে। ডাক ডাকো, তুমি তো দোলা চড়তে পারো না, দিদি তো একা একা চড়তে পারে, পারে তো? হ্যাঁ, দিদি একা একা চড়তে পারে, তুমি তো পারো না। তুমি দোলা ধরে আছো কেন? আর ডাকতে গেছে, দেখছে।
তো দেখো সাহেববাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন শীতের সময় তো জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো সেই জন্য দেখো জামা কাপড়গুলো দেখতে এসেছি। যদিও আমি বেশিরভাগ জামা কাপড় বেলাতেই ধুয়েছি, সেই জন্য দেখো মানে শুধুমাত্র মায়ের শাড়িটাই শুকিয়েছে, আর সব জামা কাপড়গুলোতে হাত দিয়ে দেখছিলাম কিন্তু কোনোটাই শুকায়নি। সেই জন্য মার কাপড়টা এখানেই ভাঁজ করে নিচ্ছিলাম। আর মানে পাতলা পাতলা জিনিসগুলোই শুকিয়েছে। আর মার কাপড়টা ভাঁজ করে হাতেই নিয়েছি, সেই জন্য আমার কাপড়টা তুলে মানে ঘরে নিয়ে গিয়ে ভাঁজ করব। আর এই ওয়েদারটাই না ভীষণ মানে শরীর আলসে মেরে যায়, একদমই মানে কাজ করতে ইচ্ছা হয় না, মনে হয় শুধু শুয়েই থাকি। আমারও ঘুম ঘুম পাচ্ছে, তো সাহেববাবুর সাথে আমিও ঘুমিয়ে নেব। তো দেখো সব জামা কাপড়গুলোই এখন মানে বেশিরভাগটাই শুকায়নি, তো সারাদিনের মধ্যে শুকিয়ে যাবে।
তো আগের দিনের ভিডিওটা হঠাৎ করেই আমার বন্ধ করে দিতে হয়েছিল, কারণ তোমাদের সাথে শেয়ার করার মতো কিছুই ছিল না। সত্যি কথা বলতে এমনি নর্মালি আলসেমি বললাম না, শরীরটা আলসেমিতে ধরেছে, তার জন্য আর অন্য কিছু করতেই ইচ্ছা হচ্ছে না। তো যাই হোক, দেখো বেরিয়ে পড়েছি আমি, সাহেববাবু আর সাহেববাবুর বাবা। তো সাহেববাবুর আজকে হসপিটালে নিয়ে যাচ্ছি ভিটামিন খাওয়াতে। তো এখান দিয়ে হেলথে থেকে খাওয়ালে হয়ে যেত, কিন্তু হসপিটালে মানে ঠিকঠাক টাইমে জিনিস টাইমে খাওয়ানো যায়, হেলথে হলে কখন ওরা সময় দেবে তখনই হবে। তো যাই হোক, দেখো চলে এসেছি আগের বাপের বাড়িতে। তো মা ডেকেছিল একটু কাজের জন্য, তো সেখান থেকেই আর কি ঘুরে ঘাড়ে সাহেববাবুকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো হসপিটালে এসে লাইনও দিয়ে দিয়েছি। তো 3-4 জন ছিল সামনে। আর সাহেববাবু দেখো হসপিটাল ডাক্তারখানায় এলে এত পরিমাণে ভয় পাই কি বলবো। তো আমাদের সাহেববাবুর ভিটামিন খাওয়ানো হয়ে গেছে আর বেরিয়েও পড়েছি। পলাশ একটু ফোনে ব্যস্ত হয়ে পড়েছিল। তো হসপিটাল দিয়ে তো বেরিয়ে গেছি, আর এখন যাচ্ছি আমরা একটু বিশালে, কারণ সাহেববাবুর জন্য শীতের কিছু জামা কাপড় কিনবো। যে ভারী ভারী জামা কাপড় কিনবো সেরকমও না, কিন্তু ওই হালকা পাতলাই জামা কাপড়ই কিনবো আর কি সাহেববাবুর জন্য। তো বড় হচ্ছে, প্রতি বছরের জিনিস তো প্রতি বছর ছোট হয়ে যাচ্ছে, যার জন্য প্রতি বছরই বাচ্চাদের কিনতে হচ্ছে। তো সেই জন্যই যাচ্ছি, কয়েকটাই জামা কাপড় কিনবো। তো সাহেববাবুরই শুধু কেনাকাটা করার জন্যই আর কি। তো বা এখান থেকে টানা যাব বাপের বাড়িতে। আর শীতের সময় বাইরে ঘুরতে না বেশ ভালো লাগে, যদিও ঘোরার সময় চলে এসেছে, শীতকালটাই তো বাঙালির কাছে ঘোরার সময়। তো যাই হোক, দেখো এখানে চলে এসেছি। আর বিশালে উইন্টার কালেকশানও খুব ভালো এনেছে, বাচ্চা থেকে বড় সবারই। আর হাতে যে কটা দেখতে পাচ্ছ সে কটা সব কটাই নিয়ে নিয়েছি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, কোনো ভালো কোনো ভিডিওতে দেখা হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো টাটা।